নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আমার ভিডিওটিতে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, ধরুন আপনার প্রতিবেশীর গাছ বা ধরুন আপনিই গাছ লাগিয়েছেন বাড়িতে এবং সেই গাছের ডাল আপনার প্রতিবেশীর বাড়ির ওপরে চলে গেছে, অর্থাৎ ধরুন বিশ পঁচিশ ফিট অবধি চলে গেছে। সেক্ষেত্রে সেই গাছের যে পাতা বা ধরুন গাছের ছায়া প্রতিবেশীর বাড়িতে রৌদ্র যাচ্ছে না গাছের ডালের জন্য, সেক্ষেত্রে কি প্রতিবেশী সেই গাছের কোনো ডাল ছেঁটে দিতে পারে? এই যে এই বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু অহরহ আমাদের সমাজের প্রত্যেকের জীবনের সঙ্গে জড়িত আছে। পাড়া প্রতিবেশী, ধরুন একটা গাছ পাড়া প্রতিবেশী লাগিয়েছে বা বাড়ির পাশের লোক লাগিয়েছে, সেক্ষেত্রে সেই যে গাছ, গাছের ডাল আমাদের আশপাশের বাড়িতেই চলে যায় বা আমার বাড়িতেই ধরুন চলে আসে, কোনো কোনো সময় আপনার বাড়িতেও চলে যায়। তো সেক্ষেত্রে সেই গাছের যে ডাল অনেক সময় অনেক রকম সমস্যার সৃষ্টি করে। কোনো সময় রৌদ্র আসে না বাড়িতে, কোনো সময় গাছের ডালের যে পাতা, গাছের পাতা সেগুলো আমাদের বাড়িতে ঝরে পড়ে এবং উঠোন নোংরা করে। তো সেক্ষেত্রে করে তো সেক্ষেত্রে প্রতিবেশী কি সেই গাছের ডাল কেটে দিতে পারে? বন্ধুরা দেখুন, এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, প্রত্যেকটি গাছের নিজস্ব কিন্তু একটা আত্মরক্ষার অধিকার আছে। বর্তমানে এই সময় গ্লোবাল ওয়ার্মিংয়ের দিন সময় পরিবেশ যে আইন আছে সেই বিষয়ে কিন্তু বলা আছে প্রত্যেকটি গাছ তাদের কিন্তু নিজস্ব আত্মরক্ষার আইন আছে। আপনি চাইলেই কোনো গাছ হুট করে কেটে দিতে পারেন না। ইভেন আট সেটা যদি আপনার বাড়ির গাছও হয় সেটাও কিন্তু আপনি কেটে দিতে পারেন না, কারণ কাটতে গেলে কোর্টের পারমিশন লাগে এবং কোর্ট সুমোটো সেই যে ম্যাটার সমস্যা সেটাই কিন্তু হস্তক্ষেপ করতে পারে। ধরুন আপনি কোনো বাড়ির গাছ কেটে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই কেসে পড়তে পারেন যদি যদি পরিবেশ দপ্তর সেটার দিকে নজর আলোকপাত করে, অর্থাৎ নজর দেয়। এইবার বন্ধুরা ধরুন সেই গাছ বা গাছের ডাল প্রতিবেশীর খুব সমস্যা করছে, তো সেক্ষেত্রে প্রতিবেশী প্রথমে কি করবে? প্রথমে অঞ্চল অফিস বা প্রধান অফিস, পঞ্চায়েত অফিস যেটা, সেখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন করবে যে অমুকের বাড়ির গাছ আমার অনেক সমস্যা করছে বা আমার বাড়ি উঠোন নোংরা করছে, আমার বাড়িতে রৌদ্র আসছে না। সেক্ষেত্রে ওনাকে সেই যে পঞ্চায়েত অফিস সেখান থেকে কিন্তু একটা পারমিশন নিতে হবে গাছের ডাল কাটার। এক্ষেত্রে আরও একটা কথা আছে, যদি দেখা যায় সেই ডাল কাটতে গিয়ে গাছটির কোনো সমস্যা হচ্ছে বা গাছটি মরে গেল, সেক্ষেত্রে কিন্তু প্রতিবেশী ফেঁসে যাবে, অর্থাৎ উনি কিন্তু উল্টো কেস খেয়ে যাবেন।
এই হচ্ছে সমস্যা। এইবার বন্ধুরা তাহলে কি প্রতিকার? এর প্রতিকার হচ্ছে গাছটির কোনো ক্ষতি যাতে না হয় সেই দিকে নজর রেখে কিন্তু সেই গাছের ডালটা আপনাকে কেটে দিতে হবে। এ তো গেল গাছের উপরের অংশের কথা। এইবার আসি নিচের অংশে। নিচের অংশে ধরুন গাছের যে শিকড় আছে, শিকড়গুলো কিন্তু অনেকটা দূর অবধি যায়। সেক্ষেত্রে ধরুন প্রতিবেশীর বাড়ি আছে, বাড়ির ক্ষতি করছে, শিকড় গিয়ে বাড়ির যে কনস্ট্রাকশন আছে সেটার কোনো সমস্যা করছে বা কনস্ট্রাকশনের ক্ষতি করছে, সেক্ষেত্রে কিন্তু ওনার পঞ্চায়েত অফিসেও গেলে চলবে না। সেক্ষেত্রে কিন্তু ওনাকে আদালতে যেতে হবে যে অমুকের বাড়ির গাছ আমার বাড়ির ক্ষতি করছে, এই মর্মে কিন্তু একটা মামলা করতে হবে। সেক্ষেত্রে আদালত যা করবে সেটাই কিন্তু ফাইনাল ডিসিশন। এইবার বন্ধুরা আসি, যদি ধরুন যে গাছ আপনি লাগালেন প্রতিবেশীর বাড়ির থেকে, সেটা কত ফিট দূরে লাগাতে পারবেন? ধরুন একটা গাছের কাটার পারমিশন হলো, ধরুন কোর্ট থেকেই হলো। এইবার সেক্ষেত্রে কিন্তু কোর্ট অবশ্যই কন্ডিশন দেবে যে আপনি কতগুলো গাছ লাগাবেন। ধরুন পাঁচটা বা দশটা গাছ লাগাবেন, সেটা কিন্তু কন্ডিশন দিয়েই আপনাকে ওই গাছ কাটার অনুমতি দেবে কোর্ট। এবার ধরুন গাছ কাটার অনুমতি পেয়ে গেলেন, গাছ লাগানোরও পারমিশন পেয়ে গেলেন, এবার গাছ আপনি কত ফিট দূরে লাগাতে পারবেন আপনার প্রতিবেশীর সীমানা থেকে? আপনি কিন্তু চাইলেই সীমানা বরাবর গাছ লাগাতে পারবেন না। সেক্ষেত্রে বিভিন্ন রকম গাছের বিভিন্ন রকম মাপ আছে। ধরুন আপনি যদি ছোট গুল্ম জাতীয় গাছ লাগাতে চান, সেক্ষেত্রে পাঁচ ফিট দূরত্বে আপনাকে গাছ লাগাতে হবে। আবার ধরুন আপনি বড় বট গাছ বা ধরুন আম গাছ, কাঁঠাল গাছ এগুলো লাগাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দশ থেকে পনেরো ফিট দূরত্বে লাগাতে হবে, যাতে প্রতিবেশীর কোনো ক্ষতি না হয়। এগুলো দিক কিন্তু বিবেচনা করেই আপনাকে গাছ লাগাতে হবে। বন্ধুরা, এক্ষেত্রে আরও যেটা বলে রাখি, বর্তমান যে যুগ, এক্ষেত্রে কিন্তু পরিবেশের যে আইন আছে সেটা কিন্তু খুব কড়া কড়াকড়ি আইন, অর্থাৎ খুব স্ট্রিক্ট আইনটা। তো সেই বিষয়গুলোর দিকে নজর রেখে বন্ধুরা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কারো যাতে কোনো সমস্যা না হয় সেইভাবেই গাছ লাগাবেন। এবং অবশ্যই প্রথম যে শর্ত গাছ লাগানোর, সেটা কিন্তু পাঁচ ফিট দূরত্ব বজায় রেখে গাছটি লাগাবেন। সেটা গুল্ম জাতীয় গাছ হতে পারে বা ধরুন ছোট সুপারি গাছ হতে পারে বা নারকেল গাছও হতে পারে, যাতে প্রতিবেশীর কোনো সমস্যা না হয় সেই দিকটাই নজর রেখে আপনারা গাছগুলো লাগাবেন। কারণ এই সব সমস্যা নিয়ে পরবর্তীতে খুব বড় বড় ঝামেলা সৃষ্টি হয় বন্ধুরা। তো এই ছিল আজকের মোটামুটি ভিডিও। ভিডিওর তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।